বানিয়েছেন তার ইবাদত করার জন্য। এই আল্লাহ তাআলার হুকুম আপনার বাধ্যতামূলক মানতেই হবে এবং কি নামাজ পড়তেই হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তাহলে কি করলেন? কবিরা গুনাহ করলেন। আর কবিরা গুনাহ তো জানেন কি মারাত্মক গুনাহ, তওবা ছাড়া আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করেন না। আর নামাজের ক্ষেত্রে আপনি শুধু তওবা করলেন, আর যে আপনি যখন নামাজটা ছুটে গেল, আপনি যখন নামাজটা ছুটে যাওয়ার সাথে সাথে কি করলেন? আপনি কি করলেন যে আপনি ইচ্ছাকৃতভাবে যে আপনি নামাজটা পড়লেন না, এটা কি হলো? একটা কবিরা গুনাহ হয়ে গেল। এখন আপনি বললেন আমি তওবা করলে আল্লাহ মাফ করবেন না। তওবা তো অবশ্যই করতে হবে, এর সাথে সাথে আপনি স্মরণ হওয়ার সাথে সাথে কাজা নামাজ পড়ে নিতে হবে, তাহলে আল্লাহ চাইলে মাফ করতে পারেন। আর যদি কোনো মুসলমান যে এখন স্মরণ হয়েছে, আমি যখন নামাজ কাজা করে ফেলেছি, আমার এখন স্মরণ হয়েছে, আমি এখন পড়লাম না, তাহলে মনে রাখবেন স্মরণ হওয়ার সাথে সাথে যদি আপনি না পড়েন, তাহলে দেখবেন আপনার ডাবল গুনাহ হবে। এক নামাজ পড়েন নাই এক গুনাহ, দুই স্মরণ হলো এখনও পড়লেন, এটা আরেক গুনাহ। আল্লাহ না করো এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আজরাইল আলাইহিস সালাম যদি আপনার চোখের সামনে আসে যা, আপনি স্মরণ হওয়ার সাথে সাথে যদি নামাজটা না পড়েন, আপনি এই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনি তাহলে গুনাহ হবে কয়টা? ডাবল গুনাহ, দুইটা। স্মরণ হলো পড়লেন না, এক নামাজ কাজা হয়েছে পড়লেন না। এই যে দেখেন দুইটা গুনাহ আল্লাহ তাআলা আপনার আমল নামার যেখানে নেকি হওয়ার কথা, এই জায়গায় আপনার গুনাহ হয়ে ভরে গেল। এই জন্য আমরা সবাই চেষ্টা করব আল্লাহ তাআলার হুকুম সঠিক মতো নামাজগুলো আদায় করার জন্য। যত কাজেই ব্যস্ত থাকি আমরা মুসলমান, এরকম কি কাজের ভিতরে ব্যস্ত থাকি যে আল্লাহ তাআলার হুকুম মানতে পারি না? এই জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনি যে যখন যে অবস্থায় থাকেন, যখন মুয়াজ্জিন আজান দিয়ে দিবে, চেষ্টা করবেন আজান শেষ হওয়ার সাথে সাথে মসজিদে যাওয়া, অথবা যদি আজান হয় একটা, জামাত হয় দেড়টায়, আপনি চেষ্টা করবেন যে আগে ফরজ নামাজ জামাতটা ধরার চেষ্টা করবেন। আর যদি ভাই ও বন্ধু আপনি যে অলসতা করে নামাজকে গুরুত্ব না দিয়ে অবহেলা করে যদি নামাজটা আপনি না পড়েন, এর জন্য আপনি সবথেকে বড় ক্ষতিকর আপনিই হবেন। কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর আপনার হিসাবটা যদি হয় যে আপনার জীবনটা যদি হয় নামাজবিহীন, আল্লাহ তাআলা দরবারে আপনি কি জবাব দিবেন? আমি একটা জিনিস বুঝি না, একটা মুসলমান কিভাবে নামাজ না পড়ে থাকতে পারে? একটা মুসলমান কিভাবে নামাজ না পড়ে সে ঘুমাইতে পারে? তার ভিতর একটুও মায়া লাগে না? তার ভিতর যে আমার রব আমাকে এত কষ্ট করে বানাইলেন, আমার রব আমাকে এত নিয়ামত দান করিলেন, আমার রব আমাকে এত সুন্দর করে বানাইলেন, কথা বলার শক্তি দিলেন, চোখ দিয়ে দেখার শক্তি দিলেন, আমার রিজিকের ব্যবস্থা করে দিলেন, আমার খাওয়ার রুচি করে দিলেন মুখের, এত সুন্দর করে, এত পরিবেশ করে আল্লাহ তাআলা আমাকে বানাইলেন। আমি আমার এই রবের মাত্র একটা হুকুম কেন আমি পালন করতে পারি না? আমার মনটা বোঝে, মন, তুই কেন পারবো না? আমার ভাই যদি নামাজ পড়তে পারে, আমার বন্ধু যদি নামাজ পড়তে পারে, আমি কেন পারবো না? এই জন্য সকল মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, ভাই, আপনি যে যে কাজই করেন, আগে আপনি নামাজটা শক্ত করে ধরেন। আপনি যখন নামাজ স্টার্টিং করে দিবেন, নামাজ পড়া শুরু করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনে শান্তি দান করবেন। আপনি যখন আল্লাহর হুকুমগুলো আপনি মানা শুরু করে দিবেন, দেখবেন আগের চাইতে আপনি ঘরের ভিতরে, আপনি সংসারের ভিতরে শান্তি শান্তি পাচ্ছেন। আর আপনি যখন আল্লাহর হুকুমগুলো ছেড়ে দিবেন, আপনি অনেক টাকা কামাই করেন, অনেক পয়সার মালিক হলেন, এই একটা পয়সার আপনার মূল্য নাই। আপনি আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দিয়ে আপনি যা কিছু করবেন, সব কিছুর ভিতরে আপনি শুধু অশান্তি পাবেন। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনি যে এখন যে কাজই করেন, প্রত্যেকটা হুকুম আল্লাহর মানার চেষ্টা করেন এবং আল্লাহ তাআলা যে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই নামাজগুলো সঠিকভাবে পড়া আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।